বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay। 25,753 জনের চাকরি নিয়ে মরা কান্না অব্যাহত। কিছু যোগ্য ছেলেমেয়ের চাকরি গেছে, এটা অনাকাঙ্ক্ষিত, কিন্তু এই রাজ্য সরকার তার জন্য রেসপন্সিবল। আজকেও আমি দেখছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কন্টিনিউয়াসলি বিচারপতিদের দিকে অভিযোগ করছেন, আঙুল তুলছেন, তোপ দাগছেন, বিজেপি তাদের কিনে নিয়েছে। আচ্ছা বলুন তো, আমি বাংলার মনে দর্শকদের কাছে বলছি, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, আইনজীবী শামীম আহমেদ, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, এই যে আইনজীবীদের কথা বললাম, যারাই চাকরি দুর্নীতির মেন লড়াইটা লড়ছি তারা কি বিজেপির লোক? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বামপন্থী রাজনীতির লোক। সেই মানুষটি দীর্ঘদিন চাকরিতে অনাচার দুর্নীতি নিয়ে সোচ্চার হয়েছিল এবং তার জন্য এবং আইনজীবীর পাশাপাশি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির জন্য বাংলার মানুষ জানতে পেরেছে Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company কীভাবে চাকরি চুরি করে। এটা তো সিম্পল কথা। তার সঙ্গে বিজেপির সম্পর্কটা কি? অর্থাৎ বিজেপিকেও রিলেট করে দাও, বিজেপি যেহেতু ভোটে লড়ছে সেই জন্য বিজেপিকেও রিলেট করে দাও যে বিজেপি তোমাদের আপনাদের চাকরি কাটছে। আবার কি কি সাংঘাতিক কথা বলুন তো, আমি বলছি বাংলার মনের দর্শকদের, বিচারপতিরা তাদের ফিক্স করছেন, বিজেপি ফিক্স করছেন, অর্থাৎ দেবাংশু বসাককে ফিক্স করছেন বিজেপি। আমি তর্কের খাতিরে আজকে টুকরো টুকরো তর্ক নিয়ে আপনাদের কাছে এসেছি, লজিক নিয়ে এসেছি, একটু ভালো করে ভেবে দেখবেন। প্রধান বিচার সুপ্রিম কোর্টের তরফ থেকে জাস্টিস অনিরুদ্ধ বসু তিনি গত সম্ভবত নভেম্বর মাসে একটা রায় দিয়েছিলেন যে সমস্ত মামলাগুলোকে অ্যাসেম্বল করে কলকাতা হাইকোর্টে স্পেশাল বেঞ্চ শুনুক। সেই কলকাতা হাইকোর্টে স্পেশাল বেঞ্চ শুনবে, শুনে রায় দেবে এবং তার স্প্যান হচ্ছে 6 মাসের মধ্যে সমস্ত মামলাগুলো SLST অর্থাৎ 9, 10, 11, 12, গ্রুপ C, group D, এই মামলাগুলোকে সবাই শুনবেন। কে শুনবেন? একদম পরিষ্কারভাবে স্পেশাল বেঞ্চ তৈরি করে দেবেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তার মানে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে বিজেপি কিনে নিয়েছে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি কাদের ঠিক করলেন? জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস সাব্বার রাশিদি, তাদের ফিক্স করলেন। এই দুজনের হাতে রায় এটা দিলেন, বিচার পর্বটা দিলেন, তাহলে এদের দুজনকে বিজেপি কিনে নিয়েছে, সেই জন্য তারা এই রায় দিলেন। কি সহজ যুক্তি না? ক্লাস 5-এর ছেলেমেয়েরা ওই ধরনের যুক্তি দেয় না, কিন্তু তৃণমূল কংগ্রেস দেয়। তার কারণ দলটা তো চোরেদের দল, মমতা অভিষেক দুজনেই চোরেদের দলের নেতা নেত্রী, ফলে তারাই তো চাকরিগুলো চুরি করছেন, তাদের নেতারাই 15 লাখ, 20 লাখ, 30 লাখ, 25 লাখ তুলেছেন। এখন চাকরি যাওয়াতে অভিযোগের তীর তার দিকে যাতে না যায় সেই জন্য বিচারপতিদের দাগিয়ে দাও। আমার একটা খুব সিম্পল প্রশ্ন আপনাদের কাছে আছে, কেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠাবেন না? কেন কন্টেম্পট অফ কোর্ট করবেন? এটা গত বেশ কিছুদিন ধরে আমার মনে বারবার প্রশ্ন এসেছে। আমি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে একজন ইউটিউবার হিসেবে নিজে মেল করে তার ক্লিপিং তুলে সমস্ত ভিডিওটা পাঠিয়ে বলেছিলাম কন্টেম্পট অফ কোর্ট হওয়া দরকার, প্লিজ ইন্টারফেয়ার করুন, স্টেপ নিন, ব্যবস্থা নিন। দিনের পর দিন এই জিনিস চলতে পারে না। আমার মনে আছে বহুদিন আগে যখন হলদিয়াতে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম কলকাতা হাইকোর্টকে অ্যাটাক করেন, কলকাতা হাইকোর্টের বিচারপতিকে অ্যাটাক করেন। এবার প্রশ্নটা হচ্ছে তখন তার পরবর্তীকালে সেটা নিয়ে আইনজীবী কৌস্তভ বাগচি, তিনি একটি মামলা করেন এবং বিচারপতি জাস্টিস সব্যসাচী ভট্টাচার্যের বেঞ্চে মামলাটা করেন। সেই মামলা জাস্টিস সব্যসাচী ভট্টাচার্য ডিসকার্ড করে দেন। যুক্তি কী দেখিয়েছিলেন? বলেছিলেন কলকাতা হাইকোর্ট এত ঠুনকো নয় যে কেউ হলদিয়াতে দাঁড়িয়ে কোনো কথা বললে তার জন্য কলকাতা হাইকোর্টে গরিমা ক্ষুণ্ণ হবে। অবাক লেগেছিল, বিশ্বাস করুন, মহামান্য বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের প্রতি শ্রদ্ধা রেখেও বলছি, অবাক লেগেছিল সেদিনকে বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের এই কথায়। তিনি মামলাটাকে ডিসকার্ড করে দেন, ক্যান্সেল করে দেন। তার কিছুদিনের মধ্যেই আমরা দেখেছিলাম আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় পিজি হসপিটালের বাইরে দাঁড়িয়ে বিচারপতিকে আক্রমণ করেন এবং তারপর কন্টিনিউয়াসলি চলে। ওই চিটিংবাজ কুণাল ঘোষকে দিয়ে অ্যাটাক করায়, রাম শ্যাম যদু মধু এলি তেলি সবাই অ্যাটাক করতে শুরু করেন কলকাতা হাইকোর্টে। জাস্টিস রাজশেখর মান্তার ঘরের সামনে বসে পড়েন, তার ঘর অবরুদ্ধ করে দেয়, তার বিরুদ্ধে কন্টেম্পট হয় পুরো ব্যাপারটা নিয়ে, তার বাড়ির সামনে পোস্টারিং পড়ে। তার বিচার কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ থেকে শেষ পর্যন্ত আজও এলো না। কেন এলো না আমি জানি না। এই আপোষের ফর্মুলাই কিন্তু বিচার ব্যবস্থার গরিমাকে ক্ষুণ্ণ করছে, নষ্ট করছে, ধ্বংস করছে। আমি এইটুকু কথা বলে আমি মূল জায়গায় চলে যাব যে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে কন্টেম্পট অফ কোর্টে, অর্থাৎ কোর্টের গরিমা ক্ষুণ্ণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন, সেটা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রধান বিচারপতির বেঞ্চে আজকে এই প্রতিবেদন যেদিন শুনছেন সেদিনকে মেনশন করেন এবং তারপর কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সমস্ত ডকুমেন্ট দিয়ে সেটা নিয়ে একটা এফিডেভিট কলকাতা হাইকোর্টে জমা দিতে বলেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এটা আজকের ডেভেলপমেন্ট। আমি আজ থেকে 5 দিন আগে কিন্তু সেটা লিখিতভাবে প্রধান বিচারপতিকে জানিয়েছিলাম। আমার কথা তিনি কেনই বা শুনবেন, আমি তো একজন সাধারণ নাগরিক। শেষ পর্যন্ত কন্টেম্পট অফ কোর্টটা হলো। আমি বারবার লেখালেখিও করেছিলাম যে কেন কন্টেম্পট অফ কোর্ট হবে না। শেষ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী অবশ্য চাইছেন যে কলকাতা হাইকোর্ট তাকে ডেকে পাঠান, তাহলে একটু কাঁদুনি গাইতে পারবেন, একটা সিম্প্যাথি কার্ড খেলার চেষ্টা করবেন, কিন্তু তা হলেও তাকে ডেকে পাঠানোটা দরকার। বিচার ব্যবস্থা কেন, বিচার ব্যবস্থার স্ট্রাকচারটাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙার চেষ্টা করছেন না। এত বড় চোর এবং ডাকাত এই মমতা অভিষেক যে এরা বিচার ব্যবস্থা স্ট্রাকচারটাকে ভেঙে দিলে কোনো বিচারপতি এদের বিরুদ্ধে রায় দিতে সাহস পাবেন না। ফলত সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে এই 25,753 জনের চাকরি নিয়ে একটা নতুন স্টোরি ডেভেলপ করার চেষ্টা করা হচ্ছে। মূল কথা কি, 25,753 জনের মধ্যে কিছু যোগ্য ছেলে মেয়ে চাকরি পেয়েছে, আবার মানে গেছে তাদের, আবার অযোগ্যদের যারা চাকরি, অনেক অযোগ্য আছেন যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরও চাকরি গেছে। ফলে দুধ আর জলকে আলাদা করতে বলেছিল কলকাতা হাইকোর্ট থেকে বারবার জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বেশ কিছুদিন আগে বলেছেন যে আমি বহুদিন আগে স্কুল সার্ভিস কমিশনকে বলেছিলাম যে আপনারা দুর্নীতি করে যাদের চাকরি দিয়েছেন তাদের তালিকা আলাদা করে ফেলে তাদের চাকরি থেকে বাদ দিন। রাজ্য সরকার চাইনি, উল্টে রাজ্য সরকার তাদের বাঁচানোর জন্য সুপার নিউমারারি পোস্ট তৈরি করছিল। ক্যাবিনেটে এজেন্ডা এনে রাজ্যের মুখ্যমন্ত্রী চেষ্টা করেছিলেন যে এদের বাঁচানোর জন্য যারা পড়ে আছেন, যাদের চাকরি হয়নি তাদের চাকরি দিয়ে দিই, কিন্তু এদের চাকরিটা যেন বাঁচে। তাহলে কী হবে, এদের চাকরি, চোরেদের চাকরি বাঁচলে চোরেরা আর টাকা ফেরত তৃণমূল নেতাদের কাছে চাইবে না, তাহলে আর ভাইপোর লিপস অ্যান্ড বাউন্ডস থেকে টাকা চাইতে কিছু লোক ভিড় করবে না। ফলত আলটিমেটলি যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সমস্ত পরিস্থিতি খুব ইন্টারেস্টিং একটা জায়গায় গিয়ে দাঁড়ালো, সেটা হচ্ছে নতুন করে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে যে দেখো যোগ্যদেরও চাকরি কেড়ে নেওয়া হলো, অথচ যোগ্যদের কাঁধে বন্দুকটা রেখে অযোগ্যদের আড়াল করার চেষ্টা হয়েছে, অযোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা হয়েছে। এটাই তো মূল থিম। যারা কাঁদছেন ময়দানে বসে দাঁড়িয়ে, আমাদের খুব খারাপ লাগছিল, কষ্ট লাগছিল। বহু সম্ভ্রান্ত ঘরের মানুষ রয়েছেন, ছেলেমেয়ে রয়েছেন যারা শিক্ষকতা চাকরি করছেন, বহু বহু বাড়িতে বৃদ্ধ বাবা মা আছেন, পিসি পিসিমশাই আছেন, বাবা মা আছেন, স্ত্রী পুত্র সন্তান রয়েছে। তারা চাকরি করেছে বেশ কিছুদিন, 2 বছর 3 বছর 4 বছর চাকরি করার পর তাদের চাকরি চলে গেল। 2016-তে পরীক্ষা দিয়েছিল, ফলে তার ভিত্তিতে শেষ পর্যন্ত যখন চাকরিটা গেল খারাপ লাগছিল। কিন্তু আবার পাশাপাশি এটাও তো ঘটনা যে তাদের এই খারাপ লাগার পেছনে কারণ তো Mamata and Abhishek private limited company, তারাই তো এই দুর্নীতির আস্তরণটা তৈরি করছেন। 17 রকমের দুর্নীতি হয়েছে, ভাবতে পারেন। সেটা নিয়ে নিউজ 18 ঢেড়া পেটানো চ্যানেল তারা কোনো কথা বলছে না, জি 24 ঘন্টা তারা সেটা নিয়ে কথা বলছে না। আর ওই 25,753 জনের মধ্যে বলা হচ্ছে 19,000 জন নাকি নিখুঁত চাকরি পাবো, 5,000 জনে গণ্ডগোল। তো স্কুল সার্ভিস কমিশন সে তালিকাটা দেয়নি কেন তাহলে? প্রশ্নটা এটা, এবং প্রশ্নটা আরও বৃহত্তর প্রশ্ন আছে। 25,753 জনের মধ্যে যারা যোগ্য বলে নিজেদের দাবি করছেন তারা আদৌ যোগ্য কিনা সেই প্রশ্ন আসছে কেন? যখন 29 লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছিল তাদের ওএমআর শিটের গণ্ডগোল, সমস্ত ওএমআর তো পাওয়া যায়নি। সেই যে ওএমআর পাওয়া যায়নি, 3টে মাত্র ডিস্ক পাওয়া গেছে, সেই 3টে ওএমআরের ভিত্তিতে বেরিয়েছে 5,000-এর জালিয়াতির খবর। কিন্তু বাকিরাও তো জালিয়াতির মধ্যে থাকতে পারেন, কেন মূল 29 লক্ষ ছেলেমেয়ের ওএমআরের সমস্ত ওএমআর শিট তো পাওয়া যায়নি, তার ডিস্ক তো পাওয়া যায়নি। ফলত আলটিমেটলি ক্রাইসিসে তারাও রয়েছেন। সুপ্রিম কোর্ট কী করবে জানি না, কিন্তু আমার খালি বারবার করে মনে হচ্ছে যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন বারবার অভিযোগের আঙুল তোলা উচিত মমতা অভিষেকের বিরুদ্ধে, বারবার অভিযোগ উঠছে স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে, তখন স্কুল সার্ভিস কমিশনের বর্তমান প্রধান সিদ্ধার্থ মজুমদার তিনি প্রেস বাইট দিতে বসে গেলেন যে আমরা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের তালিকা আদালতকে আমরা দিয়েছিলাম। আমার একটু সন্দেহ লাগলো, কেন দেখুন গত নভেম্বর মাস থেকে স্কুল সার্ভিস কমিশনের বা এই মামলা জাস্টিস দেবাংশু বসাকের মামলা তো সম্ভবত ডিসেম্বর মাস থেকে চলছে। আমি প্রত্যেকটা হিয়ারিং কিন্তু সংবাদ মাধ্যমের রিপোর্টগুলোকে ফলো করতাম। ফলত আমি নিজে যেখানে বুঝতে পেরেছি বা বুঝতে পারতাম যে কোনো জায়গায় রাজ্য সরকার স্বতঃপ্রণোদিত হয়ে জালিয়াতদের তালিকা কলকাতা হাইকোর্টকে পেশ করেনি। কিন্তু তাহলে প্রশ্ন হলো সিদ্ধার্থ মজুমদার এখন কেন করছেন যে আমরা আদালতকে জানিয়েছিলাম? আদালত কি সত্যিই জানিয়েছিলেন? আমার তো মনে হয় না, কেন কোনো দিন কোনো কাগজে কোনো রিপোর্টে বেরোয়নি। এবং যে অর্ডারটা বেরিয়েছে বোধহয় 282 পৃষ্ঠার রায় বেরিয়েছে, সেই পৃষ্ঠার রায় তো যে রাজ্য সরকার স্বীকার করে নিয়েছে এদের জালিয়াতি, সিবিআই সেগুলোকে ডিস্ক থেকে বার করেছে সেই পর্যন্ত। রাজ্য সরকার স্বতঃপ্রণোদিত হয়ে তো বলেনি যে এদের জালিয়াতি করে আমরা টাকা খেয়ে, আমাদের নেতারা টাকা খেয়ে চাকরি দিয়েছে, এটা তো রাজ্য সরকার বলেনি। ফলে রাজ্য সরকার যখন সেটা বলেনি, ফলে স্বাভাবিকভাবে রাজ্য সরকারের দিকে অভিযোগের আঙুলটা উঠছে। এই পরিস্থিতি দাঁড়িয়ে সিদ্ধার্থ মজুমদারকে নামিয়েছেন এখন ব্যাট করতে, প্রেস কনফারেন্স করে বলতে যে না আমরা তো আদালতকে বলেছিলাম। তো আদালতকে যদি বলে থাকে তাহলে সেটা বিপক্ষের আইনজীবীরা কেউ শুনলেন না, আদালতের বিচারপতিরা শুনলেন না, আদালতের বিচারে যে রায় বেরোলো সেখানে উল্লেখ থাকলো না, কি করে হলো এটা? অর্থাৎ এখানেও গুলটা মারানো হয়েছে সিদ্ধার্থ মজুমদারকে দিয়ে।
আড়াল থেকে খেলছেন কিন্তু ব্রাত্য বসু, ব্রাত্যর মাথা হচ্ছেন মমতা অভিষেক। আমি আজকের এই প্রতিবেদন শেষ করার আগে আমি শুধু আপনাদের কাছে একটু বলবো, ব্রাত্য বসুকে দিয়ে আবার তৃণমূল কংগ্রেসের প্রেস কনফারেন্স করাচ্ছেন, কতটা নির্লজ্জ বলুন তো। একে চিটিংবাজ কুণালকে বসাচ্ছেন, আর এই ব্রাত্য বসু যিনি এই কেলেঙ্কারির অন্যতম নায়ক, তাকে দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছেন। একদিক থেকে ভালো, তৃণমূল কংগ্রেস দলটাকে, চেহারা চালচিত্রটাকে মানুষ চিনতে পারছে। এই ব্রাত্য বসু হচ্ছেন তৃণমূলের রিপ্রেজেন্টেটিভ, যিনি চাকরি দুর্নীতির অন্যতম হোতা। ওই চিটিংবাজ কুণাল হচ্ছে তৃণমূলের মুখপাত্র, তিনিও তৃণমূলের অনেক কেলেঙ্কারির নায়ক। ফলে এই স্ট্রাকচারটা যখন মানুষের কাছে প্রেজেন্ট করছে তখন মানুষ চিনতে পারছে। কিন্তু সিদ্ধার্থ মজুমদারকে দিয়ে যখন প্রেস কনফারেন্স করিয়ে বলানো হচ্ছে যে আমরা চাকরি দুর্নীতির তালিকা কোর্টে দিয়েছি, সেটা করবো কত বড় মিথ্যা কথা জানেন? আমি এটা প্রমাণ পেশ করবো। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এই মামলার অন্যতম আইনজীবী, আমি সরাসরি তাকে টেলিফোনে ধরেছি। আমি জিজ্ঞেস করেছি, সুদীপ্ত, আপনার কানে কোনো দিন গেছে, আপনি শুনেছেন যে চাকরি দুর্নীতির তালিকা কলকাতা হাইকোর্টে দিয়েছেন, বিচারপতি শোনেননি, আপনার তো বিপক্ষ আইনজীবী, আপনারা কি শুনেছেন? সুদীপ্ত দাশগুপ্ত ভারী সুন্দর উত্তর দিয়েছেন, বলেছেন আমরা শুনিনি, রায়ও কোথাও রিফ্লেক্টেড নেই। তাহলে কি করে হলো? তাহলে কি গুল মারলেন সিদ্ধার্থ মজুমদার? সম্ভাবনা তারই। আজকে আসুন, আজকের প্রতিবেদন শেষ করব। সিদ্ধার্থ মজুমদারের যে প্রেস কনফারেন্স করে যা বলেছেন সেটা যে সর্বৈব মিথ্যে। স্কুল সার্ভিস কমিশন থেকে যেই এই তালিকা কোর্টকে দেওয়া হয়নি, সেটাই অন্তত বিপক্ষের আইনজীবীরা বলছেন। সুদীপ্ত দাশগুপ্ত আমাদের বাংলার মনকে কি বলেছেন শুনুন।
একবারও কোথাও বলেননি যে কারা এই মানে ইল্লিগালি অ্যাপয়েন্টেড হয়েছে, কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাদের কোনো ডিটেলস বা তাদের চাকরি যাক এই সংক্রান্ত কোনো কিছু বলেনি। বা কারা এই যে ৫,৫০০ ৫,৫০০ বলছে, কারা এই ৫,৫০০ সেটার কথা এসএসসি তাদের এসএলপিতে তাদের ডিটেলস দিয়ে উল্লেখ করেনি। তার কারণ একটাই, এদের চাকরি বাঁচানোর জন্যই সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল। আর আজকে যেই জেনুইন চাকরিটা গেছে, কারণ এটা গেছেই, তার কারণ হলো স্টেট বা এসএসসি সঠিক ডিটেলস দেয়নি। আর আজকের দিনে দাঁড়িয়েও এই যোগ্য চাকরি প্রার্থীদের ঘাড়ে বন্দুক রেখেই সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে, যাতে করে এই অযোগ্যদের চাকরিও বেঁচে যায়।
আমার আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে সিদ্ধার্থ মজুমদার যিনি স্কুল সার্ভিস কমিশনের প্রধান, এখন প্রেস কনফারেন্স করে বলছেন না আমি কলকাতা হাইকোর্টে আমরা তো যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের তালিকা দিয়েছিলাম, এটা কি ঠিক?
একবারও দেননি, একবারও দেননি, কোনো বারেই দেননি। বারংবার বলার পরও কোনো ডিটেলস যে কারা এই অযোগ্য চাকরি তাদের ডিটেলস কোনোভাবে দেননি।
মানে সিদ্ধার্থ মজুমদার স্টেপ, হ্যাঁ
বরঞ্চ বারবার বলা হয়েছে যে আমরা কিছু করিনি, আমাদের কোর্ট বলছে বলে আমরা বাতিল করেছি, আমরা নিজে থেকে করিনি। তাতেই পরিষ্কার যে ওনারা কোনোদিনই চাইতো না যে এই জিনিস বাতিল হোক।
না, এই যে সিদ্ধার্থ মজুমদার এখন প্রেস কনফারেন্স করে বলার চেষ্টা করছে যে আমরা অমুক তারিখে দিয়েছি, আমরা অমুক তারিখে দিয়েছি, তার মানে এটা কি ফলস?
কোর্টের অর্ডারে সেটা রিফ্লেক্ট করছে না। আমরা হিয়ারিং এ ছিলাম, আমরাও সেটা দেখিনি বা শুনিনি।
কোনোদিন শোনেনি। তার মানে আবার আরেক দফা মানুষকে মিথ্যে কথা বলে পুরো ব্যাপারটা দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন সিদ্ধার্থ মজুমদার।
দেখুন, বরাবরই এসএসসি আর স্টেট চেষ্টা করেছে যারা অযোগ্য তাদের চাকরি যাতে থেকে যায় এবং তার জন্য সুপার নিউমারিক পোস্টই ক্রিয়েট করেছে। এটাই যথেষ্ট এটা বোঝার জন্য যে এসএসসি বা রাজ্য সরকার কি চাইছে।
হুম, ঠিক। অনেক ধন্যবাদ সুদীপ্ত বাবু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।